আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটারের ভোটার ফরম হারিয়ে ফেলছি, স্লিপটি খুঁজে পাচ্ছি না, এনআইডি কিভাবে পাবো? সুপ্রিয় দর্শক, নো টেনশন do ফুর্তি, যেখানে সমস্যা সেখানেই সমাধান। আজকের ভিডিওতে আলোচনা করব কয়েকটি ধাপের মাধ্যমে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। যদি আপনি স্লিপটি হারিয়ে ফেলছেন বা ভোটার ফরম স্লিপটি হারিয়ে ফেলছেন বা খুঁজে পাচ্ছেন না, তারপরও আজকের ভিডিওটি দেখলে আপনি কয়েকটি ধাপ অনুসরণের মাধ্যমে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ১ নাম্বার ধাপ, এনআইডি কার্ডটি অনলাইনে কমপ্লিট হলে মোবাইলে প্রার্থীর নাম ও এনআইডি নম্বর সহ SMS করে জানিয়ে দেওয়া হবে। আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি যখন অনলাইনে কমপ্লিট হবে তখন অবশ্যই 105 নম্বর থেকে আপনার মোবাইল ফোনে SMS করে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি কমপ্লিট হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার এনআইডি নম্বরটি সেখানে দেওয়া থাকবে SMS এর মাধ্যমে। তখন আপনি SMS এ দেওয়া এনআইডি কার্ডের নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধাপ 2, এনআইডি কার্ড তৈরির পর চূড়ান্ত ভোটার তালিকায় প্রার্থীর নাম, পিতামাতার নাম, ভোটার নম্বর ও জন্ম তারিখ এবং ঠিকানা সহ প্রকাশ করা হবে। তখন অবশ্যই আপনি সেই ভোটার তালিকা থেকে আপনার ভোটার নম্বর এবং জন্ম তারিখ দিয়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। 3 নম্বর ধাপ, জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনি যখন নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করেছিলেন তখন অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিয়েছিলেন, সাথে আনুষঙ্গিক কাগজপত্র। সেই অনলাইন জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। যেই জন্ম নিবন্ধন সনদ দিয়ে আপনি নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করেছেন সেই জন্ম নিবন্ধনের ফটোকপিটি নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করলে সেখান থেকে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। ধাপ 4, আঙ্গুলের ছাপ দিয়ে বা ফিঙ্গারের মাধ্যমে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করতে চান সেই ব্যক্তি নিজে সশরীরে নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে সেখানে বায়োমেট্রিক বা আঙ্গুলের ছাপ দিয়ে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওতে যে চারটি ধাপের কথা বলা হলো সেই চারটি ধাপের যে কোনো একটি ধাপ আপনি অনুসরণ করে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন। যদি আপনি ভোটার ফর্মটি আপনি হারিয়ে ফেলেন বা যদি আপনি ভোটার স্লিপটি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি এই চারটি প্রসেসের যে কোনো একটি প্রসেস অনুসরণ করে আপনি এনআইডি কার্ডটি খুব সহজে আপনি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।